ছাত্রলীগ সভাপতি সাদ্দামের বাড়িতে আগুন দিয়ে গ্রেপ্তার হলেন সমন্বয়ক। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূসের পতন নিশ্চিত আজকে, সেনাপ্রধান দিল জরুরি ঘোষণা। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে।
সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে। বাড়ি ঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন।
হাসনাত আব্দুল্লাহ যে যেদিন থেকে কম্প্রোমাইজের রাজনীতি শুরু হয়েছে ওই দিন থেকে নাকি আওয়ামী লীগের মিছিল নাকি বড় হইতেছে। আরে বেটা, এটা তো খালি শুরু, তুই বড় দেখছস কি? তুই বড় দেখছস কি? আর অনেক কিছু বড় হয়, বুঝছস না?
বড় ধরনের আপনার শোডাউন নিয়ে কিন্তু রাজপথে নামার একটি চিন্তাভাবনা নাকি আওয়ামী লীগ করতেছে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তৎপর রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু
আওয়ামী লীগকে নিয়ে মানে এখন অনেকেরই চিন্তা ভাবনা, টেনশন, ভয়ে অনেকের একদম রাতের ঘুম হারাম এই অবস্থা। মানে আওয়ামী লীগ কখন চলে আসে, আওয়ামী লীগ দাঁড়ায় যায় কিনা, আওয়ামী লীগ ফিরে আসে কিনা, ক্ষমতা নিয়ে নেয় কিনা, তাদেরকে আক্রমণ করে বসে কিনা, এখন চারিদিকে হলো আওয়ামী লীগের একটা আতঙ্ক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান সময়ে ঘটে যাওয়া চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওর মধ্যে পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে আগুন দিয়ে গ্রেপ্তার হতে চলেছেন সমন্বয়করা। কঠিন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছেন। এইদিকে আবার আওয়ামী লীগ কঠিনভাবে খেপেছেন। শেখ হাসিনার একটা নির্দেশনায় লক্ষ লক্ষ আওয়ামী লীগের ছাত্রলীগের কর্মীরা মাঠে নেমে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের পতন নিশ্চিত। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গোপনে আওয়ামী লীগকে সমর্থন করে আবারও ক্ষমতায় বসাতে চলেছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গরম গরম চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাড়ি ঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাড়তারা একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে। কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে, অল্পের জন্য। এখন এই ঘটনায় কারা জড়িত সেটা নিয়ে রহস্য দেখা দিয়েছে। তবে স্বাভাবিকভাবে যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিনি ছিলেন, তো তার পরিবারের উপরে যে কোনো ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। তবে রাতের আধারে আপনার তার বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি যে পঞ্চগড়ে। তো সাদ্দাম হোসেনের যে গ্রামের বাড়ি, আপনার গতকালকে রাত দিবাগত 1টার দিকে পঞ্চগড়ের আটোয়ারির বলারামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, সোমবার দিবাগত রাত 1টার পর সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ির বাইরের উঠানে থাকা খড় রাখার, মানে আমাদের কুমিল্লা ভাষায় আমরা যেটা খের বলি বা শুদ্ধ ভাষা হচ্ছে খড়, খড় রাখার ঘরটিতে আগুন জ্বলতে দেখা যায়। এরপরে স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের পর পলাতক সাদ্দাম হোসেনের মা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা বাড়িতে ছিলেন বলে জানা গেছে। আমি যতদূর জানতাম সাদ্দামের সর্বশেষ যে লাইভটা দেখছিলাম, তার ফ্যামিলি ঢাকাতে থাকে, সবকিছু ওইখানে। সম্ভবত সরকার পতনের পর ঢাকা ছেড়ে তারা গ্রামের বাড়িতে চলে গেছে। তো সেই গ্রামের বাড়িতে আপনার এই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস বলছেন রাত 1:30টার দিকে খবর পেয়ে আমাদের দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে 1 লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আগুনের সূত্রপাত কি নিয়ে তা বলা যাচ্ছে না। আর আমাদের পুলিশ বলছে যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো এখন পর্যন্ত তথ্য নেই, তারা চেষ্টা করছে। তবে সাদ্দামের মা বলছেন তাদেরকে হত্যার উদ্দেশ্যেই বাড়ির মধ্যে আগুন দেওয়া হয়েছিল। তাদের শোয়ার ঘরটা আর যেই খড়ের ঘরটা মাত্র 3 হাত দূরত্বে নাকি তাদের ঘরের দূরত্ব, তো তারা অল্পের জন্য বাইচে গেছেন। কয়েকদিন আগে কাফির বাড়িতেও একই ঘটনা ঘটলো। পরবর্তী সময় আমরা দেখলাম যে মশার কয়েল থেকে অনেকে বলছিল, কিন্তু ফাইনালে দেখা গেল যে না, ছাত্রলীগের লোকাল কোনো নেতারা এই ঘটনাটা ঘটাইছে। কারণ এই ঘটনাগুলা দেখেন প্রাকৃতিকও হইতে পারে, ন্যাচারালিও লাগতে পারে, গ্যারান্টি নাই। তবে সাদ্দামের ফ্যামিলির দাবি যে এখানে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বাড়িতে আগুন দেওয়া হয়েছিল যেন সাপমরে লাঠিও না ভাঙে। 5 আগস্ট পরবর্তী একটা ট্রেন্ড যেটা আমরা দেখি, বাড়িঘরে আগুন দেওয়া। ইতিহাস ফিরে আসে বারবার আরো ভয়ানকভাবে। যারা এই খেলাগুলা খেলছেন, মব জাস্টিসের খেলা প্লাস এরকম, যেমন ওদিন একজন এমপির জামিন হইল, আদালত প্রাঙ্গণে ওনারে মাইরা মইরা আবার নিয়ে পুলিশে দিল, ভাই উনি তো জামিন পাইছে, পুলিশও বেকায় দেয়, করবে কি? আপনি ছাত্রলীগের একজন নেতাকে পাইছেন, তারে আপনি জুতার মালা দিয়া গলায়, তারপর হচ্ছে তারে থানায় নিয়ে পুলিশে দিচ্ছেন। খেয়াল আছে তো যে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে সেই 2009 সালে কে একটা ঢিল মারছিল, কততে, 2009 না জানি 11-তে, সেই লোকের গত পরশুদিন বিএনপি নেতারা খুঁজা খুঁজে বের করে তারে পিটাইয়া পুলিশে দিচ্ছে। আজকে যারা করতেছেন, আমরা মনে ভুলা যাই যে সময় কিভাবে পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হলে কি হয়। তবে এখন যা হচ্ছে এর থেকে 10 গুণ বেশি করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এমনিতেই ঘাড়তারা এবং কিছুটা সন্ত্রাসী বেসিস দল, অনেকেই বলেন যে এটা কিন্তু সত্য। আর তখন এটা কি হবে, প্রতিশোধ। আমরা চাই না বাংলাদেশকে এরকম দেখতে। আপনি শান্তির বীজ লাগাই যান, তখন আপনার পক্ষে কথা বলতে আমাদের সুবিধা হবে। আপনি অশান্তির বীজ লাগাই গেছেন, আপনি অশান্তি পাবেন। আর এগুলো থেকে আওয়ামী লীগেরও কাফফারা নেওয়া উচিত, প্লাস শিক্ষা নেওয়া উচিত যে আপনার হাতে ক্ষমতা থাকলে, যে সাদ্দাম চিল্লাইয়া বলতো এই ঢাকা ভার্সিটি থাকবে, এই ছাত্রলীগ থাকবে, কই গেছে বাবা? তুমি নিজে এখন দৌড়ের উপর আসো, লাইভে এসে কথা বলার সাহস পাও না। এই হচ্ছে অবস্থা, বুঝছো? ক্ষমতায় থাকলে এই যে দেখো সার্জিস, নাহিদ, তারপরে যে হাসনাতরা কি কয়, আমি বাড়াবাড়ি শুরু করলে শিষ্টাচারের এই না সেই না, হ্যাঁ 3 দিন আগে ভাত খাইতে ভাত পায় নাই, অন্যদেরকে বাবা বাবা বলে চলছে এরা অনেকেই। এর নাম ক্ষমতা। পাশার নিচে চেয়ার আসলে মনে হয় পুরো দেশ আমার। সবার জন্য এগুলো শিক্ষা, সবার।
যদি আপনারা নেন, আমরা চাই না সরকার পরিবর্তনের পর কারো জীবন যায়, কারো ব্যক্তিগত সম্পত্তি নষ্ট হোক, শত্রুতা থাকবে ভাই, রাজা বাদশার যুগও ছিল, কিন্তু তখন কারো পরিবারের উপর, কারো পরিবারকে হেনস্থা করা, নারীদের উপর কোনো রকম অভিযান চালানো, হামলা করা, বাড়িতে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, এগুলো কাপুরুষত্ব আমার কাছে মনে হয়। তবে আওয়ামী লীগ আমলেও এগুলো ঘটছে, সে একই ঘটনা এখন ঘটছে আরো দুই গুণ, কিছু কিছু জায়গায় বেশি হইয়া।
আওয়ামী লীগকে নিয়ে মানে এখন অনেকেরই চিন্তা ভাবনা, টেনশন, ভয়ে অনেকের একদম রাতের ঘুম হারাম এই অবস্থা। মানে আওয়ামী লীগ কখন চলে আসে, আওয়ামী লীগ দাঁড়ায় যায় কিনা, আওয়ামী লীগ ফিরে আসে কিনা, ক্ষমতা নিয়ে নেয় কিনা, তাদেরকে আক্রমণ করে বসে কিনা। এখন চারিদিকে হলে আওয়ামী লীগের একটা আতঙ্ক। এখন এই আতঙ্কটা আজকে দেখলাম, আজ মঙ্গলবার, যে বৈষম্য বিরোধী নেতা ছিলেন, পরে নাগরিক পার্টি হয়েছে এনসিপি, তার নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন এবং তিনি সেখানে লিখছেন যে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করছেন তাদেরকে সতর্ক করছি, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান ও কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেই দিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, তিনি বলছেন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমরা করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। এবং তিনি এটাও বলছেন, আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। মানে বিশাল একটা হুমকি। এখন কথা হচ্ছে, হাসনাত আব্দুল্লাহ হুমকি দিতেছেন, কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, এবং তার কথায় জাতির কিছু যায় আসে কিনা? তাদের তো দলই নেই ঠিক মতো, তাদের এখন জেলা কমিটি হয় নাই। আওয়ামী লীগের মতো সংগঠনকে তারা উড়াই দিতেছে। এটা ওই যে হয়ে গেছে সাদ্দাম গাদ্দাফির মতো অবস্থা, মানে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে ফেলতেছে রাইফেল নিয়ে। এখন কথা হচ্ছে, হাসনাত হুমকি দিচ্ছেন, তিনি কথা একটা বলতেই পারেন, এই স্বাধীনতা তার আছে। এখন কাকে দিচ্ছেন? তার কথায় যারা কম্প্রোমাইজ করছেন তাদেরকে হুমকি দিচ্ছেন, শুধু আওয়ামী লীগকে না। এখন তারা কারা? এর আগে তারা বলছেন এরা সুশীল, মানে বুদ্ধিজীবী পর্যায়ের লোক। এখন কথা হচ্ছে, গায়ের জুড়ে আপনি কুস্তি খেলতে পারবেন, কিন্তু রাজনীতিতেই খেলা চলবে না।
এখন হাসনাত আব্দুল্লাহরা অনেক তরুণ, তারা রাজনীতিতে বলতে গেলে শিশু, কিন্তু তারা আবার নিজেরা মনে করে আমরা সব জানতাম, আমরা সব পারি, সব করে ফেলতে পারি। মানে এটা হলে তাদের ওভার কনফিডেন্স, এটাও একটা সমস্যা। এখন তারা বিপ্লব করছে, কিন্তু এটা সবাই জানে যে কিয়ামত পর্যন্ত এইসব মিছিল মিটিং কইরা আওয়ামী লীগ শেখ হাসিনাকে বিদায় করতে পারতেন না, যদি না সেনাবাহিনী তার সাথে না থাকে। এখনো সেনাবাহিনী যদি উল্টে যায়, কোথায় যাবে তাদের বিপ্লব? আওয়ামী লীগ দূর দূর করে ঢুকে যাবে, এটা 100% কনফার্ম। এখনো সেনাবাহিনী তাদেরকে ঠেক দিয়ে রাখছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু পরগাছা না, এটা দেশের বৃহত্তম দল এবং এর ওজন মাপতেও কিন্তু যোগ্যতা লাগে। এখন হাসনাত আব্দুল্লাহ বা তার যে দল আছে এনসিপি, নাগরিক পার্টি, তারা বড় বড় কথা বলতেছেন, তাদের গ্রহণযোগ্যতা কতটুকু আছে এবং তারা আওয়ামী লীগকে উড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা রাখেন কিনা। যদিও বলছেন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ গ্রামে গঞ্জে বাড়িতে হাটে মাঠে ওয়ার্ডে সব জায়গায় আছে এবং সেই জন্যই তাদের এত ভয়। এখন 15 বছরের শাসনে আওয়ামী লীগের নিশ্চয়ই অনেক দোষ আছে, আবার সফলতাও আছে, দুইটুকুই কিন্তু কাউন্ট করতে হবে আপনাদের। এবং যারা দোষ করেছেন তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিক, সমস্যা তো নাই। এখন আপনি চুরি করছেন, আপনি ব্যবস্থা নিতে গিয়ে এই চুরের 14 গোষ্ঠীকে ধরে 20,000 লোককে জেলের ভিতর যদি ঢোকান, তাহলে এটার অর্থ কি দাঁড়ায়? মানে এটা তো হীরক রাজার দেশ না এটা। এখন আপনি যদি রাজনীতি করতে চান প্রপার, আপনি যদি রাজনীতিতে স্থায়ী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে শিষ্টাচার মানতে হবে। তবে যারা তরুণ তাদের অলরেডি রেকর্ড অনেক খারাপ হয়ে গেছে, বিশেষ করে হটকারিতা করে। এখন তারা একদম সম্ভাবনাময় না সেটাও বলা যাবে না, তরুণরা সবসময় সম্ভাবনাময়, তবে সব তরুণই সম্ভাবনাময় না। সেখানে কিন্তু বখাটেও থাকে, মেধাবীও থাকে, সুশীলও থাকে। এখন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, তাতে একদম ভয়ের এত কারণটা কি? মানে এরা তো বাঘ না যে তোমাকে খেয়ে ফেলবে, বা এই দল কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনও নয়, বাংলাদেশের বৃহত্তম দল। এদেরকে ওই হুমকি টুমকি দিয়ে খুব কাজ হবে না, মোকাবেলা করতে হলে ভোটের রাজনীতি দিয়ে করতে হবে।
এবং রাজনীতি করতে হলে জনগণের কাছে যেতে হবে। একমাত্র জনগণের শক্তি আছে তাদেরকে উৎখাত করা। এবং এটা এই যারা নতুন দল করেছেন হাসনাত আব্দুল্লাহ, আওয়ামী লীগের কাছাকাছি যেতে তাদের অনেক সময় লাগে, এবং ওই পর্যায়ে গিয়ে তারপরে হুমকি টুমকি দেন যে তোমাদেরকে ছিঁড়ে ফেলবো, তোমাদেরকে মেরে ফেলবো, এগুলো পরে দিলে মানুষ কিছু কাউন্ট করবে। এখন এটা অনেকটা হাস্যকর হয়ে যায়। তো যাই হোক, কথা হলো আওয়ামী লীগও এই দেশের দল, হাসনাত আব্দুল্লাহরা নাগরিক পার্টি সেটাও এদেশের দল, সবাই এক দেশের মানুষ। এখন ভুলভ্রান্তি থাকতে পারে রাজনীতিতে, এবং এটাকে কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে এটাকে শুধরানো যায়, এবং বাংলাদেশের রাজনীতিতে কেউই ফেরেশতা না। বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, যারাই ক্ষমতায় ছিল সবার নথি টান দিয়ে দেখেন, সেখানে অনেক গরমিল পাবেন। সুতরাং যারা এখন একদম ফেরেশতা সেজে গেছেন তারা কিন্তু আসলে ফেরেশতা না। আওয়ামী লীগ দোষ করে না, এটাও ঠিক না, আওয়ামী লীগও দোষ করেছে। সুতরাং পরিশুদ্ধ রাজনীতিতে আসেন এবং যাতে দেশ এবং মানুষের কল্যাণ হয় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে জুটিকা মিছিল তারা কিন্তু ইতিমধ্যে করতেছে। বিশেষ করে রাজধানীতে বিভিন্ন জায়গায় তারা অল্প সংখ্যক লোক নিয়ে হলেও বিভিন্ন জায়গায় জুটিকা মিছিল আমাদের চোখে পড়তেছে, অথবা বিভিন্ন মিডিয়াতে সেটি কিন্তু আসতেছে এবং কি সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি। আপাতত দৃষ্টিতে আমরা বলতে পারি যে দীর্ঘ ৮ মাসের ভিতরে ৮-৯ মাস অতিবাহিত হয়ে গেল, বাংলাদেশ আওয়ামী লীগ তাদের মাঠের যে রাজনীতি সেটা একদম নাই বললেই চলে। যদিও সেটি আপনার অনলাইনে তারা সীমাবদ্ধ রেখেছিল, কিন্তু কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে কি যে ঢাকায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা বিভিন্ন জুটিকা মিছিল, যদিও সেগুলোকে আমরা জুটিকা মিছিল বলবো না, সেখানেও কিন্তু মোটামুটি অনেক ভালো পরিমাণ লোকই কিন্তু সেখানে হচ্ছে এবং কি অনেকে আপনার রিস্ক নিয়ে কিন্তু তারা সেই মিছিলগুলো করতেছে এবং কি তারা কিন্তু সেগুলোতে অংশগ্রহণ করতেছে। বিশেষ করে এখানে একটি তথ্য আজকে আমরা যতটুকু শুনতে পেরেছি যে আপনার রামপুরাতে আপনার একটি জুটিকা মিছিল হয়েছে, সেখানেও মোটামুটি ভালো মানুষই কিন্তু কর্মী সমর্থক সেখানে দেখা গিয়েছে। আমি মনে করি যে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন রয়েছে এদেশে, অবশ্যই এই দলটির একটি ঐতিহ্য রয়েছে বাংলাদেশে, কিন্তু দীর্ঘ ৮-৯ মাস এই দলটির কোনো অ্যাক্টিভিটিস বা কোনো বড় ধরনের কোনো শোডাউন আমরা কিন্তু এখনও পর্যন্ত মাঠে দেখতে পারিনি। যদিও বলা হচ্ছে যে মাঠের রাজনীতিতে তারা ফিরে আসবে বা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ফিরে আসবে, কিন্তু এখনও কিন্তু আমরা সেগুলো ভালোভাবে দেখতেছি না। এখন অনেকে আবার এটাও বলতেছে যেগুলো আপনার সঠিক নেতৃত্বের অভাব, কারণ যেহেতু আপনার কেন্দ্রীয় আওয়ামী লীগের অনেক নেতারাই কিন্তু ইতিমধ্যে দেশ ছাড়া এবং কি বাংলাদেশে নাই। সেই ক্ষেত্রে আপনার আন্দোলন কিভাবে করবে বা রাজপথে নামতে গেলে যেমন আপনার সাপোর্টের প্রয়োজন রয়েছে, একটি দল চালাইতেও কিন্তু অনেক অর্থের প্রয়োজন রয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ যেই দলটি, এটি অনেক বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও দীর্ঘ ৮-৯ মাস এখনও পর্যন্ত বড় ধরনের কোনো শোডাউন রাজপথে কিন্তু দেখা যায়নি। কিন্তু অচিরেই বলা হচ্ছে যে বড় ধরনের আপনার শোডাউন নিয়ে কিন্তু রাজপথে নামার একটি চিন্তাভাবনা নাকি আওয়ামী লীগ করতেছে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তৎপর রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন হয়ে গেল, এত বড় একটা রাজনৈতিক দল, তাদের তো অনেক বড় বড় শোডাউন দেওয়ার কথা ছিল, এগুলো তারা দিতে পারতেছে না কেন? না দেওয়ার পিছনে অনেকটাই কারণ রয়েছে। কারণ অনেক নেতারা ইতিমধ্যে দেশের বাইরে, কিন্তু তারা কর্মীদের যে খোঁজ খবর, কারণ অনেকে একদম মানে একবার নিস্তব্ধ হয়ে বসে আছে, মানে একদম নীরবতা পালন করতেছে এরকম একটা অবস্থার মতন। কারণ অনেকেরই মান অভিমান ক্ষোভ এগুলো রয়েছে যে তারা কর্মীদের কোনো খোঁজ খবর এখন পর্যন্ত নিচ্ছে না, এবং কি অনেক কর্মীরা মানবেতর জীবনযাপন করতেছে, তাদের কোনো আপনার সাপোর্ট তারা কেন পায়নি নেতাদের কাছ থেকে, এরকমটাও কিন্তু অনেকে আপনার বলতেছে। তো এই জন্য বলবো যে সর্বপ্রথম কর্মীদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যদি আপনি কর্মী বাঁচিয়ে রাখেন তাহলেই কিন্তু আপনি মাঠের রাজনীতি করতে পারবেন। মাঠের রাজনীতি করতে গেলে কিন্তু কর্মীর প্রয়োজন রয়েছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে আগুন দিয়েছিল কারা, অবশেষে সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে আবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা একটা নির্দেশনা দিয়েছেন যে তোমাদের দিকে যে একটা ঢিল দিবে তোমরা 10টা ঢিল ছুড়বে, আমি তোমাদের অনুমতি দিয়ে দিলাম, এখন থেকে তোমরা সুপার থাকবে না। এর কথার পরে আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা মাঠে নেমে গেছে। এই মাঠে নামা দেখে আবার সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভয় পেয়েছে যে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। প্রিয় দর্শক, এ সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যেই ভিডিওর প্রতিবেদনের সমস্ত চাঞ্চল্যকর তথ্য দেখতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে এখন সেনাপ্রধান কি করা উচিত, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।